ভারতে ঢুকে মন্দির তৈরিতে বাধা বাংলাদেশের। শ্রীভূমি শহরে বন্ধ মনসা মন্দির নির্মাণের কাজ। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় রাজবাংলো রোডে। শ্রীভূমি শহরের উত্তরে রয়েছে কুশিয়ারা নদী, ওপারে বাংলাদেশ। এই নদীর তীরে রয়েছে অসমের শ্রীভূমি শহর। বাংলাদেশের জন্মের আগে নদীর পাড়ে স্থাপিত হয় বহু বসতি, রাস্তাঘাট, মঠ, মন্দির। বৃহস্পতিবার কুশিয়ারা নদীর তীরবর্তী রাজবাংলো রোডে শুরু হয়েছিল একটি মনসা মন্দির নির্মাণের কাজ। আর তা দেখে নদী পেরিয়ে রাজবাংলো রোডে আসে বাংলাদেশ বর্ডার গার্ডের একটি দল। নদীর তীরে নির্মাণ কার্য নিয়ে আপত্তি জানায় বিজিডি। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে বিএসএফ এর দলও। উভয় পক্ষের আলোচনার পরও কোনো সমাধান সূত্র বের হয়নি। পরে বিএসএফ মন্দির কর্তৃপক্ষকে নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। এই ঘটনায় রাজবাংলো রোডে তীব্র চাঞ্চল্য ছড়ায়। ভারতে প্রবেশ করে বিজিডি যে দাদাগিরি দেখাচ্ছে তা কিছুতেই মেনে নিতে পারছেন না স্থানীয় জনগণ। তাঁরা ক্ষোভ প্রকাশ করে বলেন, বাংলাদেশে হিন্দু মঠ মন্দিরে ভাঙচুর চলছে, এবার তাঁরা ভারতে প্রবেশ করে বন্ধ করে দিল মন্দিরের নির্মাণ কার্য।
আমাদের অনেক পুরাতন মনসা মন্দির এখানে স্থাপিত। তো এখানে আসাম টাইপের মন্দিরটা ছিল, কিন্তু আমাদের এমপি সাহেব এখানে বরাদ্দ করেছেন এই মন্দিরের জন্য। সেই মর্মে আমাদের কাজ চলছিল, বোর্ডিংয়ের কাজ চলছিল। আজকে হঠাৎ করে বাংলাদেশ বিডিআর এখানে অবজেকশন দিল এবং সেইভাবে বিএসএফও এসে আমাদেরকে কাজ বন্ধ করে দিল। কাজ চলাকালীন এভাবে বন্ধ করে দিয়েছেন বিডিআর এবং জয়েন্টলি বিএসএফ। তো আমাদের প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ বর্তমান যে পরিস্থিতি চলছে এবং সেই পরিস্থিতিতে ওনারা এই বাংলাদেশ আমাদের যত মন্দির মঠ ছিল সব ভেঙে দিচ্ছে এবং বাংলাদেশ ভেঙে ভেঙে এখন ভারতবর্ষে ঢুকেও আমাদের মন্দির বানানো বানাতে অসুবিধা ক্রিয়েট করছে। তো এরকম পরিস্থিতি যদি হয় তাহলে আমরা ভারতবর্ষে থেকে কী করব?
উল্লেখ্য, এই মনসা মন্দির নির্মাণের জন্য সাংসদ তহবিল থেকে অর্থ বরাদ্দ হয়েছিল, কিন্তু বাংলাদেশের আপত্তিতে বন্ধ হয়ে গেল মন্দির তৈরির কাজ। ওই এলাকায় আরও কয়েকটি মন্দির রয়েছে, কিন্তু সেই মন্দির নির্মাণে কখনো বাধা দেয়নি বাংলাদেশ। উল্লেখ্য, বিগত কিছুদিন ধরে শ্রীভূমি জেলায় বন্ধ রয়েছে আমদানি রফতানি। একই সঙ্গে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে প্রতিবাদে গর্জে উঠেছেন ওখানকার স্থানীয় মানুষ। সম্ভবত তাই কুশিয়ারার তীরে মন্দির তৈরিতে আপত্তি জানিয়েছে বাংলাদেশ। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.